আগের তো টিয়া পাইনি, এটা তো বাংলাদেশ এক নাম্বারে বিজনেসম্যান দিয়ে এটা তো পাইনি।
স্যার আপনি কি করছেন?
আর দেখতাছি মানে
ভাই আমি আফ্রিকার জঙ্গলে ঘুরতে আসছি। কোন লাশ হয়েছে?
অভিজিৎ, তুমি তো বিয়ে শাদী করলাম, আমি কোনো পার্টি দিলাম।
জি এটা দিব। এই রাও, এক মিনিট, ফোন আইছে।
দেখ।
Hello CID, আফ্রিকার জঙ্গলে লাশ পাওয়া গেছে, জলদি আসেন।
Cid officer coming. কোথায়? কি হয়েছে? খুন হয়েছে?
খুন?
Just 5 minute, just 5 minute. Okay, may I come in? Okay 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 okay. এই অভিজিৎ, এই সবাই রেডি, আল্লাহর একটা খুন পাওয়া গেছে, ঠিক আছে চলো। এই, ওখানে একটা খুন হয়েছে আফ্রিকার জঙ্গলে, চলো কাম here.
ঠিক আছে স্যার।
ওই যে খুন হয়েছে। এই, এখানে কি হয়েছে?
স্যার আমরা খুন পাওয়া গেছে।
কখন হয়েছে এই ঘটনাটা?
খুন খুন,
তোমরা কখন আইছো?
1 ঘন্টা আগে স্যার।
এই কেউ হাত দিও না।
ওকে তো গুলি করা হয়েছে দয়া, বুঝছো?
জি।
আর বিষয়টা হচ্ছে, আচ্ছা ডক্টর সালুকে ফোন দিতে হবে।
রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ডাক্তার, আফ্রিকার জঙ্গল is coming. Okay okay, hurry up. Okay. এই দয়া, এই পঙ্কজ, এই ফেটি, লাস্টে চেক করো, আমি ওদের সাথে কথা বলে আসি। আচ্ছা ভাইয়ারা, তো আপনারা তো এই জায়গায় ঘুরতে আইছেন, মানে আইসে কি দেখছেন যদি আমার গল্পটা যদি বলতেন তা আমি মনে করেন সাহায্যটা করতে পারি।
জি ভাই,
কি হয়েছে ঘটনাটা বলেন।
আমরা এখানে ঘুরতে আসছি, এক খুন মাইরা নগদ গেছে কেন পলায়া।
জি,
স্যার,
আপনার চোখের সামনে গেছে?
জি।
জি ভাইয়া, পায়ে খুন করছে অনেক দূরে।
আপনি দেখছেন?
স্যার অনেক খারাপ ভাবে খুন করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ জি বলো। আচ্ছা তো আমি ডাক্তারকে ফোন দিছি, ডাক্তার আসতেছে।
চালু কি আস্তে আস্তে?
এই জি সালুক আসতেছে, তো লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
ডাক্তার চালুকে স্যার। আচ্ছা, এই লাশটাকে একটু বেড়া দিয়ে রাখার প্রয়োজন আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর এই এরিয়াটা পুরাটা ই করে রাখবা, ঘেরা রাখবা, খুনি বলে দেখছে।
স্যার লাস্টে বলে গেছে যে ধরতে পারে মাইরা লাগবে বলে।
আচ্ছা তো তুমি খুব সাহসী প্রমাণ দিছে, তুমি খুবই সাহসী। আমি তোমরা কি পড়াশোনা করো?
অনেক ধন্যবাদ।
জি ভাই,
আচ্ছা আমি দোয়া করি বড় হয়ে আমার লাইন, দয়া স্যারের লাইন, সবার স্যার লাইন হোক। তাহলে তোমরা এখন যাইতে পারো, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও।
যাও যাও।
দেখেন তো কি হয়েছে, খুবই ভাবে মারা গেছে।
2 ঘন্টা আগে তো মারা গেছে, এখন কেলাবে না লাগবে।
আচ্ছা আপনি চলে যান তাহলে, আমি ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ যান। হ্যাঁ দয়া, তুমি একটু চলে যাও, আমি একটু দেখতেছি। হ্যাঁ টিয়া নিয়ে আসিনি, কি মরছে টিয়া নাই,
আচ্ছা অভিজিৎ।
মানে এটা দেখতেছি কি করতেছি, মানে দিই প্রমাণ টমান আছে। আচ্ছা আর লাশটাকে একটু ফরেন্সিক ল্যাবে দিয়ে আসতে হবে, একটু ধরো, পাওটা ধরো।
আচ্ছা
হ্যাঁ একটু ধরো, এটা দিয়ে আসি।
আচ্ছা,
হ্যাঁ
চান্না ভাই, এই জায়গায় বাংলাদেশের বিজনেসম্যান টপ ওয়ানের, হ্যাঁ, আপনার ওই ওরে মারতে হইব।
তার ছবিটা দেখান।
আপনার এই যে ছবিটা, আপনাকে 20 লাখ টাকা দেবো।
একে মারার জন্য কত টাকা অফার করেছেন আমাকে?
20 লাখ।
এতে হবে না আমার।
30 লাখ।
আর হবে না।
50 লাখ দিমু।
আর একটু বাড়ান।
1 কোটি দিমু, মারতে হবে ওকে।
রাজি।
ওকে এই ছাদের তো, ওই ছাদের তে ওকে মারতে হবে এই জায়গায়।
আচ্ছা, ডিল ডান।
এই নেন রাইফেলটা, এইটা দিয়ে ওকে মারবেন।
Deal done.
আচ্ছা, সকাল ওকে কামরা আচ্ছা।
একবারে খালাস, কোনো প্রমাণ থাকবে না।
ওই কেডা বলো, কেডা বলো স্যার রে?
ডাক্তার সাহেব, এটা কি মানে সিস্টেম করে কি পাইলেন?
এটা মানে সিস্টেম করে পাইলাম, এটা অনেক মারাত্মক ভাবে মারা গেছে।
আচ্ছা, তো এই সময় ফোন দিল কে?
Hello, Cid?
This voice come in.
হ্যাঁ হ্যাঁ, এনে খুন হয়েছে, তাড়াতাড়ি আসেন।
কোথায় খুন হইছে? কোথায়? Bangladesh top man top. Okay okay, she's my come in 5 minute ভিতরে। ওকে ঠিক আছে। এই খুন হইছে একটা, চলো কাম here.
স্যার কোথায়?
ও রাস্তাঘাটে যদি ওপেনে খুন হয়, এটাকে কাজটা ভালো করতেছে?
না স্যার।
অগর ধইরা প্রত্যেকটা ফাঁসির ভিতরে আমি ঝুলামু। ওকে
স্যার, জি স্যার।
এ দয়া, শিজ বাই ডেট লাশ। আচ্ছা, এখানে খুন হইছে কে, মানে কে ফোন করছে আমাকে?
আমি স্যার।
আসেন, এখানে ফুল ঘটনাটা কিভাবে হয়েছে আমাকে একটু যদি বলতেন।
সে দাঁড়ায় ছিল, কোথা থেকে যেন গুলি করলো আর সিজ ডেড।
জি আচ্ছা, She is dead. আর কিছু মানে খুনি টুনি আশেপাশে আলফা লোক দেখছেন?
স্যার স্যার অনেক মারাত্মক,
না না
হ্যাঁ, মানে সন্দেহজনক মানুষ দেখছেন? কি হয়েছে দা?
অনেক মারাত্মক ভাবে খুন করা হয়েছে।
শুনিস? হ্যাঁ, আজ তুমি একটু যাও, আমি একটু পরে চেক করি। আগের তো টিয়া পাইনি, এটা তো বাংলাদেশে এক নাম্বারে বিজনেসম্যান দিয়ে এটা তো পাইনি।
স্যার আপনি কি করছেন?
আর দেখতাছি মানে বডিটার ভিতরে কোনো ইমি আছে না। আচ্ছা, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাই, ধরো তো দয়া। আছিস না?
খুব মারাত্মক ভাবে দুইটারে মারা হয়েছে। আরেকটা ফোন হয়েছে। হ্যালো, কি দুইটা খুন হয়েছে আর খুনিকে পাওয়া গেছে?
স্যার, খুনিকে পাওয়া গেছে।
টাকা নিয়ে যেতেছে কোথায়? আচ্ছা আমি র্যাব দিতেছি, ওকে। রাখো। ভাইয়া, যে পড়ায় দুইটা মারার করছে, দুইটা না একটা মারার করছে, ওই টাকা নিয়ে যাইতেছে ওই খুনিকে টাকা দিতে। আজকে র্যাব ধরা হবে, ঠিক আছে? চলো।
চান্দু তুমি কোথায়? তো চিপার ভিতরে তুমি থাকো, তোমার টাকাটা লই আইতেছি।
ভাইয়া, ওই যে দেখো টাকার ব্যাগ, ওই যাইতেছে।
হ্যাঁ। হ্যাঁ, ওই হ্যাঁ, ওর ধরতেই হ্যাঁ,
চেঙ্গু মাস্টার মনে আছে আমাদের ইয়া রেকর্ড আছে, আর ধইরা ফিনিশ।
একদম ডাইরেক্ট ফাঁসি।
হ্যাঁ চলো
আমার স্নাইপারটা কই দাও।
আগে টাকা বুঝবো।
এই যে টাকা, কান্দা দাও আমার। তোকে তো এখন মেরে ফেলবো আমি।
তুই আমাকে
ভাইয়া, ওই দেখো। এই থাম।
এই, এই।
এই রাখতো।
স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার।
ও মানে আমি ব্যবসা করিস। এই ধরো তো এটা। এই তোরা যেন কই দেখছিলাম? ও তুই এটা? হ্যাঁ, তোরা কেন খুন করেছিস দুইটা খুন?
স্যার, ও আমার ভাইকে খুন করেছিল, এই কারণে আমি খুন করেছি।
এলাকা তুই খুন করবি? আইন আছে না?
স্যার, আইন দেওয়া হবে না।
তোর ফাঁসি হবে, ফাঁসি।
আমার ফাঁসি হবে কিনা আমি জানি না।
তোরও ফাঁসি হবে, তোর ফাঁসি হবে। এই নিয়ে আসো।
দুই দুইটা।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা কি বুঝলাম যে কখনো আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।